তো হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম আরও নতুন রকমের একটি রান্না নিয়ে। আজকের রান্নাটির নাম হচ্ছে
হ্যালো ফ্রেন্ডস, এখানে দেখো মাছগুলোতে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি।
মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট।
ফ্রেন্ডস দেখো একটু আগে যে মাছগুলো এখানে হচ্ছিল, এখন প্রায় মাছ ভাজাটা ঠিক আছে লাস্টের দিকে, মাছ ভাজাটা প্রায় এখানে ঠিক আছে হয়েই এসছে। হ্যালো ফ্রেন্ডস, তো এতে আস্তে আস্তে সবকটা মশলা অ্যাড করা হলো, নুন, চিনি, লঙ্কা, জিরে, হলুদ গুঁড়ো এক্সেট্রা। হ্যালো ফ্রেন্ডস, এখানে এবার আস্তে আস্তে হালটা অ্যাড করা হলো এবং এইটা যাতে মানে এখানে একটু আগে যে মশলাটি মানে এমনি আর কি ছিল রেডি করা, সেটার সঙ্গে আস্তে আস্তে ভালোভাবে মানে এমনি আর কি নাড়তে নাড়তে আস্তে আস্তে ইয়ে করা হচ্ছে, মিক্স করা হচ্ছে। এবার রান্নাটার মধ্যে আস্তে আস্তে মাছগুলো অ্যাড করা হচ্ছে। দেখুন এই যে মাছগুলো এবার আস্তে আস্তে অ্যাড করে দেওয়া হলো, ঠিক আছে, রান্নাটির সাথে। তো ফাইনালি রান্নাটা রেডি হচ্ছে আস্তে আস্তে, আর একটুখানি আছে বাকি, একটু পরেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে লুক ফ্রেন্ড, ঠিক আছে রান্না প্রায় হয়ে এসছে।